মৃত্যুর মুখ থেকে ফেরত আসলাম না, একটা ট্রাক উড়ে দিয়ে গেল। মৃত্যুর এত কাছাকাছি গিয়ে আমার উপলব্ধি হলো যে ভালোবাসার মানুষটাকে ভালোবাসতে হলে সুস্থ থাকাটা জরুরি। ভালোবাসার মানুষকে ভালোবাসা বলতে বলতে যদি হঠাৎ করে মরে যায়, তাহলে ভালোবাসার মানুষটা তো আরেকটা জায়গায় বিয়ে হয়ে যাবে, তাই না? তাহলে মৃত্যুটা ওয়েস্ট হবে না?
Good, very good. এই তো আপনি সব বুঝতে পেরেছেন।
জি।
তাহলে এখন কি করবেন?
I love you, I love you, I love you, I love you, love you, love you.
কি বললেন?
আচ্ছা যাই হোক, মানে মুখ থেকে তো বের হয়ে গেছে, কি করার বলেন? I love you তো I love you, তাই না? একটা একটা কাজ করবেন, আপনি কি আমার হাসপাতালে আসা বন্ধ হওয়ার কারণ হবেন? আমাকে একটু ভালোবাসা দেবেন? মানে আপনি যদি আমাকে ভালোবাসেন না, তাহলে প্রত্যেকদিন হাসপাতালে আসতে হবে না।
আপনাকে ভালোবাসবো যদি আমাকে কেন ভালোবাসেন সেটার প্রপার একটা রিজন দেন, প্রপার কারণ দেখান। মানে আমাকে কনভিন্স করতে হবে আপনাকে যে আমাকে কেন আপনি ভালোবাসেন, একটা লজিক্যাল রিজন দেখাতে হবে, তাহলে আমি আপনাকে ভালোবাসবো।
কারণটা মনে হয় পেটের ভিতরে আটকে আছে, মুখ দিয়ে আসতেছে না। I love you. আপনি doctor, I I I love doctor. Doctor মহৎ পেশা, এত এত মহৎ পেশা, মৃত্যু যে মানুষদেরকে সুস্থ করে ফেলে, এই পেশা মানুষকে ভালো মানুষকে কাকে বলতে বলেন? I love you.
আপনি রং, আমি ডাক্তার না, আমি নার্স।
না, আমি ভাবলাম যে একটা মানুষকে এত ভালোবাসি, প্রথমবার যখন বলবো যে ভালোবাসি তখনই পটে যাবে, ব্যাপারটা খারাপ দেখা যায়। এখানে একটা স্ট্রাগল দরকার, এই জন্য ভুল বলছি। আজকে ভালোবাসার সঠিক কারণটা বলি প্লিজ।
বলেন।
উনাকে চেনেন?
মাদার তেরেসা।
উনি কি ছিলেন?
উনি মানুষের সেবা করতেন।
প্রফেশনের নামটা বলেন।
নার্স।
এক্স্যাক্টলি, এই জন্য আমি আপনাকে ভালোবাসি। কারণ আমি যদি একজন ডাক্তার বিয়ে করি, উনি আমাকে একটা টেস্ট করে দেবে প্রেসক্রিপশনের মতো করে I love you, এরপরে হারাই যাবে। কিন্তু যদি একজন নার্সকে আমি বিয়ে করি, তাহলে উনি আমাকে আগলে রাখবে, মমতা দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে। আরেকটা কি যেন বলছেন আপনার নামে, I love you nurse.
আমি ডক্টর, নার্স না। এতটুকু বুঝেন না আপনি? এতদিন ধরে যে আপনার ট্রিটমেন্ট করলাম, আপনার প্রেসক্রিপশনে এতবার করে আমার সিগনেচার গেল, আমি ইন্টার্ন ডক্টর এখানকার, ডক্টর সায়রা। আপনি আসলে ভালোবাসাবাসি এসব কিছু না, আপনার এটা infatuation. What is infatuation, what is love? আপনি তো আসলে ভালোই বাসেন না। আপনার সাথে দুইটা মিনিট কথা বলা মানে হচ্ছে আমার অনেক বড় লস।
আবার বুকে বানিয়ে দিয়ে চলে গেল আমারে। আপনি যদি প্রেম না করেন প্রেম করবেন না, ভালোবাসি না এটা আপনাকে কে বলছে? আমি বুঝতেছি ও খুব বিরক্ত হচ্ছে।
এতদিন তুই বললি ছেলেটা তোকে বিরক্ত করছে, তুই চাস না ছেলেটা আসুক। আজকে একটা ভালো বুদ্ধি দিলাম আর তুই বলছিস তুই চাস ছেলেটা আসুক, তাই না? কি করবো কিছু বুঝতে পারছি না। কি করবো বল না।
একদম বাসার সামনে চলে আসছেন, নিশ্চয়ই খুব ভালো একটা কারণ খুঁজে পেয়েছেন, তাই না?
আমি কোনো কারণ খুঁজে পাইনি, কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা বলতে আসছি।
আমি চলে যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছেন?
সবকিছু ছেড়ে চলে যাচ্ছি, শহর ছেড়ে চলে যাচ্ছি, আপনাকে ছেড়ে চলে যাচ্ছি অনেক দূরে।
কেন?
এবং এটার কারণ বলতে হবে আমি কেন চলে যাবো? আমি জানি না কারণ কি। আমার মতো ছেলেরা একবারই একজনকে ভালোবাসে, হয় তাকে বিয়ে করে, আর তাকে যদি বিয়ে না করতে পারে তাহলে কখনো বিয়ে করে না, দূরে চলে যায়, বুঝছেন? আমি তো কারণ বলতে পারি নাই, এই জন্য আমি আর থাকবো না, আমি দূরে চলে যাবো। মানে ভালোবাসা যে একটা কারণও থাকতে পারে এটাই তো আমি জানতাম না আগে। কি করবো বলেন? আমি কি কারণ বলবো আপনাকে? মানে আমি আমি যখন আপনাকে দেখি আমি কোথায় যেন হারাই যাই, বুঝছেন? আমি নিজেকে আর খুঁজে পাই না। বাতাসে যখন আপনার চোখ টলমল করে, আপনার চুলগুলো দোলে, তখন আমিও টলমল করতে থাকি, আমিও দুলতে থাকি। কেন দুলতে থাকি এটা আমি বলতে পারি না। আপনার আ- আপ- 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 আপনি যখন আমা- আমার সামনে না থাকেন তখন আমার জীবনের কোনো কিছুতে কিছু ফিল হয় না। আমি কিভাবে বলবো এসবের কারণ কি বলেন? আমি তো শুধু জানি যে আমি আপনাকে ভালোবাসি। ভালোবাসার তো কোনো কারণ থাকে না, তাই না? ভালোবাসে তো ভালোবাসে, এটার আবার কি কারণ দিব আমি আপনাকে? তো আমাকে কেন জিজ্ঞেস করতেছেন ভালোবাসার কারণ কি? পৃথিবীতে সবকিছুর কারণ থাকতে পারে, বুঝছেন? ভালোবাসার কোনো কারণ নাই। ভালোবাসার যদি কোনো কারণ থাকে আমি জানি না কারণটা কি। আমি শুধু জানি আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আর আমি যে চলে যাচ্ছি আমার অনেক কষ্ট হইতেছে, বুঝছেন? কিন্তু আমি চেষ্টা না, এই জন্য আমি কিন্তু চেষ্টার মতো আর কিছু বলবো না, আপনার সামনেও রাখবো না, বলবো না যে ভালোবাসি। আমি ডিসিশন নিচ্ছি আমি হিমুর মতো হয়ে যাবো, বুঝছেন? হিমুর মতো হয়ে পাঞ্জাবি পরে আমি ঘুরে বেড়াবো, আলোচনা কথা বলবো। আমি এমনি তো আলোচনা কথা বলি। আপনি ভালো থাকেন। হ্যাঁ, প্রেমিকের শেষ ইচ্ছাটা দেখেন। আসি।